হাতায় কাজ, এটা প্যানেলটা প্রাইস থাকবে তিনশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত প্যাটার্নে।
সে আট কোটি পর্যন্ত এটাও কন্ট্রোল, ঠিক আছে, যাচ্ছে তিন
এটা হাতাটা স্মোকি করা, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি প্রাইসটি কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশে পেয়ে যান। ল্যাভেন্ডার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, আর অবশ্যই এটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
ভিডিও।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে তিনশো পঞ্চাশ টাকায় ওয়েস্টার্ন কিছু টপসের কালেকশন দেখাবো। টপস আছে, কুর্তি আছে। যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে এই কোয়ালিটির টপস নিয়ে ব্যবসা করতে চান, ভিডিওটি আপনাদের জন্য। আজকে সরাসরি একদম ফ্যাক্টরি থেকে কিন্তু ড্রেসগুলো দেখাবো। ভিউয়ার, শুরুতেই দেখাচ্ছি সুন্দর একটা কিন্তু কাতুয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ এখানে কাজ করা, এটা হাতায় কাজ, এটা প্যানেলটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আজকে যা দেখাবো সব তিনশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, এগুলো কিন্তু হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটার কাপড় কোয়ালিটি হচ্ছে থাই জর্জেট, ঠিক আছে? প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। এটা মেরুন কালার, দেন এটা দেখেন অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোটি প্যাটার্নে, এটা হাতাটা স্মোকি করা, আর এটা কিন্তু ভাইদের ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটাও সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, তিনশো পঞ্চাশ টাকা মাত্র, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন, রাফেল করা, তিনশো পঞ্চাশ টাকা, ক্যাপ হাতার ভিতরে পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে, এটা অ্যাশ কালার, দেন এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এটা দেখেন এটা হচ্ছে লেমন টাইপের কালারটা, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ,
এটা ল্যাভেন্ডার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর একটা হচ্ছে সুন্দর একটা টপস দেখাবো ভিউয়ার্স, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ,
এগুলো সব কাপড় কোয়ালিটি একদম ব্র্যান্ডেড কোয়ালিটি পাবেন, থাই জর্জেট, ঠিক আছে? এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট। এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু সুরমা টাইপের কালারটা, এটা ল্যাভেন্ডার কালার থাকবে, দেন এটা একটা কালার, আর এটা হচ্ছে কফি কালার, মাত্র তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু এখানে সুন্দর একটা বকলেস দেয়, এটাও থাই জর্জেট ফ্যাব্রিক এমবোস করা আছে, টু পার্ট, তাই না?
জি
আর এটাও ভাইরাল, মাত্র তিনশো পঞ্চাশ। আমরা কিন্তু Radia Fashion House থেকে একদম ভাইরাল ভাইরাল প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
মাত্র তিনশো পঞ্চাশ,
যারা বিজনেস পারপাসে নিতে চান, আপনারা দয়া করে তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। আর অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অনেকে ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না, ঠিক আছে?
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা,
ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু থাই জর্জেট ফ্যাব্রিক, নিচে প্যানেল দেওয়া আছে, কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, এটাও সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। আর এটার ভিতর এটা একটা কালার থাকবে সেম, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর, হাতাটা স্মোকি করা, কারচুপি কাজ করা থাকবে, তিনশো পঞ্চাশ টাকা, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা ইট কালার, এটা একটা কালার, এটা মিষ্টি কালার, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
প্রত্যেকটা কালার কোয়ান্টিটি দশটার বেশি।
মাত্র তিনশো পঞ্চাশ। এটা কিন্তু সেমি লং শার্টের ভিতরে পাচ্ছেন, কালার ডিজাইনগুলো জাস্ট মাথা নষ্ট। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এই কালারটাও কিন্তু হিট একটা কালার ভিউয়ার্স, এটা একটা কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস। আচ্ছা, এটার ভিতর আরো কালার আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলোর বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার, ঠিক আছে। আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, তিনশো পঞ্চাশ।
থার্ডে লাস্ট
ভিউয়ার্স এখন দেখাবো সুন্দর একটা সিকোয়েন্স কাজের ভিতর নেকে কাজ করা, এটাও টপস তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন।
চপ তিনশো পঞ্চাশ টাকা।
এটা গোল্ডেন কালার, এটা হবে মিষ্টি কালার, কালার ডিজাইনগুলো কিন্তু সবগুলো সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর এটা হচ্ছে সিভিট কালার থাকবে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে আঙুর কালার, তিনশো পঞ্চাশ। আজকে একদম মানে আপনাদের কিন্তু বিশ পঁচিশটা ডিজাইন দেখাচ্ছে, আপনারা চাইলে প্রত্যেকটা ডিজাইন থেকে দুই তিন পিস করে নিয়ে ব্যবসা করতে পারেন।
টাকা কত
যারা বিজনেস করতে চান এগুলো তিনশো পঞ্চাশে কিনে মোটামুটি লাভ করলেও সাড়ে পাঁচশো ছয়শো কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, খুব চমৎকার এটা কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটা দেখে এটাও থাকবে তিনশো পঞ্চাশটা, সাইকেল ডিজাইনটা তাই না?
স্ক্রিন প্রিন্ট জি,
আর এটা সম্পূর্ণ স্ক্রিন করা, ডিজিটাল প্রিন্ট করা পাবেন, সেম প্রাইস।
আগে চারশো ছিল।
আগে এগুলো চারশো ছিল আর এখন পাচ্ছেন তিনশো পঞ্চাশের ধামাকা সেল অফারে। ওকে, এটার ভিতর কালার কন্ট্রাস্টগুলো দেখেন, মিষ্টি কালার থাকবে। দেন এইটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম।
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটা কিন্তু খুব সুন্দর শর্ট কোটির ভিতরে পাবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা সি গ্রিন কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এটা কফি কালার, এটা থাকবে লেমন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, তিনশো পঞ্চাশ। লাস্ট অন হচ্ছে একটা কারচুপি কাজের শার্ট দেখাবো, দেখতে পাচ্ছি। এটা কিন্তু একটা বাটন ওপেন করতে পারবে, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ হাতে
এটার হাতাটা কিন্তু স্মোকি করা থাকবে, কালারগুলো দেখাই, তিনশো পঞ্চাশ। আসলে শার্টের ভিতরে এত এত ডিজাইন আসছে, ঠিক আছে, কালারগুলো জাস্ট দেখেন, প্রাইস সেম। আর এই শার্ট টপসগুলোর কিন্তু প্রচুর চাহিদা, আপনারা যারা একদম কোয়ালিটিফুল টপসগুলো চাচ্ছিলেন এগুলো নিতে পারেন। কাপড় কোয়ালিটি প্রিমিয়াম, থাই জর্জেট, ঠিক আছে, তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে কফি কালার, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তিনশো পঞ্চাশ। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।